বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই পর্যায়ে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বুড়িচং উপজেলা যুবদলের সম্মানিত সদস্য মিলন ভাই, রাজ্জাক ভাই, প্রিয় নেতৃবৃন্দ। আজকের এই বুড়িচং উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত সমসাময়িক রাজনীতি নিয়ে আলোচনা সভার সম্মানিত সভাপতি, এই উপজেলা বিএনপি বিপ্লবী সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় নেতা জনাব কবির হোসেন এবং আজকের এই সমসাময়িক আলোচনা সভাকে সফল ও সার্থক করার জন্য বিভিন্ন ইউনিট থেকে যারা এসেছেন, আমি আপনাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বুড়িচং উপজেলা শাখার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, ইতিপূর্বে আপনারা শুনতে পেরেছেন আজকের এই সমসাময়িক আলোচনা সভা কেন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি, যার জন্ম না হলে এদেশ স্বাধীন হতো না, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলার স্থপতি, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। 2001 সালের নির্বাচনের পর থেকে আজকে 2025 সাল পর্যন্ত প্রিয় নেতা জনাব আলহাজ হাজী জসিমউদ্দিন জসিম 2001-এর পরে 2013-14 সালে অবৈধ স্বৈরশাসক যখন এই বাংলাদেশে নির্বাচনের ঘোষণা করেছেন, নির্বাচনের ঘোষণার প্রাককালে আপনারা জানেন আওয়ামী লীগ এবং পুলিশের সাথে ত্রিমুখী সংঘর্ষ হয়েছিল বুড়িচংয়ে। সেই আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন এই জনপদের লড়াই সংগ্রামের আরেক নাম, যিনি লড়াই সংগ্রাম করে আজকে এই পর্যায়ে এসেছেন, প্রিয় নেতা জনাব আলহাজ হাজী জসিমউদ্দিন জসিম সামনে থেকে নেতৃত্ব দিয়ে বুড়িচংয়ে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার আওয়ামী লীগকে দূর করেছিলেন। সেই হামলার পরে একই দিনে বুড়িচংয়ে চারটি মামলা হয়েছিল। সেই চারটি মামলার প্রথম আসামি ছিলেন প্রিয় নেতা জনাব আলহাজ হাজী জসিমউদ্দিন জসিম। মামলা খাওয়ার পরেও, পুলিশ হয়রানি করার পরেও, আওয়ামী ফ্যাসিস্ট হয়রানি করার পরেও এই নির্বাচনী এলাকার মানুষের সাথে তার হৃদয়ের সম্পর্ক হয়ে গিয়েছিল, ভালোবাসায় আবদ্ধ হয়ে গিয়েছিল। আপনাদেরকে ছেড়ে একদিনের জন্য সে এই নির্বাচনী এলাকা ছেড়ে কোথাও সে যায় নাই। আজকের এই দিন পর্যন্ত আপনাদের সুখে দুঃখে থেকে আপনাদেরকে নেতৃত্ব দিয়ে এসেছেন। ওনার নেতৃত্বের প্রতি খুশি হয়ে বাংলাদেশের অবিসংবাদিত নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই দুর্দিন দুঃসময়ে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব বানিয়ে তাকে নেতৃত্ব দেওয়ার জন্য কুমিল্লা জেলাকে মনোনয়ন জন্য পাঠিয়েছিলেন এবং উনি দক্ষভাবে নেতৃত্ব দিয়েছেন এবং এই কুমিল্লা জেলা 18টি ইউনিটকে উনি সুসংগঠিত করেছেন। আজকে আমরা এখানে এসেছি, কমিটি ভেঙে দিয়েছে। আরে ভাই, এটি একটি চিরাচরিত নিয়ম। আহ্বায়ক কমিটি হচ্ছে, পূর্ণাঙ্গ কমিটি হবে, নেতা নেতৃত্ব দিয়েছেন। আজকে প্রিয় নেতৃবৃন্দ, আজকে যিনি সভাপতি জনাব কবির হোসেনকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, প্রিয় নেতা, আমরা যখন বুড়িচংয়ের রাজপথে আন্দোলন সংগ্রাম করি, আপনি নেতৃত্ব দিয়েছেন, আপনার নেতৃত্বে কেন্দ্র ঘোষিত যতগুলো আন্দোলন সংগ্রাম ঘোষণা করা হয়েছে, আমরা আপনার নেতৃত্বে, জসিমউদ্দিনের নেতৃত্বে বুড়িচংয়ে আমরা সকল আন্দোলন সংগ্রাম বাস্তবায়ন করেছি। আজকে আমরা এখানে যারা আছি, আমরা মনে কষ্ট পেয়েছি, আমি মনে কষ্ট পাইনি। জসিমউদ্দিনের কমিটি বিলুপ্ত করা হয়েছে, আমার হৃদয় রক্তক্ষরণ হয়েছে। আমরা যখন এই বন্দর কমিউনিটি সেন্টারে প্রোগ্রাম করতে আসতাম, যারা মনে করেন 1, 2, 3, 4 3 দিয়ে আপনার পাশে এসে বসত, যাদেরকে আপনি মাইক দিয়েছেন বক্তব্য দেওয়ার জন্য, আজকে তারা কমিটির বিরুদ্ধে কথা বলে, আজকে তারা কোথায়? বিগত দিনে আমরা তাদেরকে একটি আন্দোলন সংগ্রামে আমরা পাই নাই, তাদের বিরুদ্ধে এই জাতির সরকারের একটি মামলাও নাই। আজ আমরা এখানে যারা আছি, আপনি খতিয়ে দেখেন, প্রত্যেকের বিরুদ্ধে 3টি, 4টি, 5টি মামলা, 10টি মামলা সহ আছে। প্রত্যেকটি নেতা কর্মী এই সরকারের আমলে নির্যাতনে নিপীড়িত হয়ে গিয়েছে। নেতা, বক্তব্য দীর্ঘায়িত করবো না। জসিমউদ্দিন এই নির্বাচনী এলাকাকে তৃণমূল থেকে ফেলে সাজিয়েছে। আমি বিশ্বাস করি মহান রব্বুল আলামিন আপনার শ্রম, আপনি যদি একবার একদিনে শ্রম দেন, আল্লাহ পর্যন্ত আপনার শ্রম কখনো বৃথা যাবে না। তাই জসিমউদ্দিন এই নির্বাচনী এলাকা থেকে শুরু করে কুমিল্লা দক্ষিণ জেলার যে পরিমাণ শ্রম দিয়েছেন, রোজা রেখে আমাদের যিনি আন্দোলন সংগ্রাম করা হয়েছে, আমি বিশ্বাস করি।
জসিমউদ্দিনের শ্রম আল্লাহ পর্যন্ত কখনো বৃথা যাবে না। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। পরিশেষে জসিমউদ্দিনের নেতৃত্বে আমরা ছিলাম, আমরা আছি, আগামী দিনে থাকবো। এই আশা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জব্বার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বীরের দেশে আজকে ছিলেন বাংলাদেশের। পরিশেষে আল্লাহ হাফিজ, জসিমউদ্দিন জসিম ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।